মাননীয় সুদীপ রায় বর্মন মহোদয়, তিনি বলেছেন, সরকারের কাছে অনুরোধ করেছেন এই কর্মসূচি যাতে হতে না দেওয়া হয়, এই কর্মসূচি হলে পরে সেখানে একটা গোলযোগ তৈরি হবে। আমার মনে হয় এভাবে বিষয়টাকে ব্যাখ্যা করা উচিত হয়, কেননা তিপ্রা মথা আজকে এই সরকারের শরিক দলের অন্যতম। তো সরকারের থেকে তারা এই কর্মসূচি থেকে তারা সেরকম কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটাবেন, এটা অন্তত আমার মনে হয় না। হ্যাঁ, ঠিক আছে, অন্য কর্মসূচিতে এরকম কিছু ঘটনা হয়েছে এবং সাম্প্রতিককালে এই শান্তির বাজার কমলপুরে, এই জন্য সমস্ত ক্ষেত্রেতে এরকম ঘটনা হবে সেরকম ধরে নেওয়া বোধ হয় এটা সমীচীন হবে না। কাজেই আমি বলবো, ঠিক আছে, 7 তারিখ যে কোনো অজুহাত দেখিয়ে সরকার তাদের অনুমতি দেননি, তারা যদি সেই এরকম কর্মসূচি করতেই চায়, গণতান্ত্রিক অধিকারে এরকম কোনো ধরনের প্রতিবন্ধকতা থাকা উচিত না। তার বক্তব্য ঠিক বেঠিক এটা পরের কথা, এটা সেভাবে এর কাউন্টার দেওয়া যাবে, সেভাবে এটাকে তার ব্যাখ্যা দেওয়া যাবে, কিন্তু এইভাবে সরকারের তরফ থেকে তার অথরিটি প্রয়োগ করে কাউকে না দেওয়া, এটাকে আমরা সমর্থন করি না।